Hi what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys আজকে চলে এসেছি আমরা dhanmondi 32 নাম্বার। আর dhanmondi 32 নাম্বার বঙ্গবন্ধুর বাড়ির কি অবস্থা হয়েছে আপনাদের কাছকে এই ব্লগের মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
পিকটা কি?
সো গাইস আমরা dhanmondi 32 নাম্বারে চলে এসেছি। আর হচ্ছে dhanmondi 32 নাম্বারের কি অবস্থা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আসলে অনেকদিন পরে আসছি, তার জন্য দেখুন আমরা আজকে এই সাইড দিয়ে যাচ্ছি। এ হচ্ছে dhanmondi 32, সেই বঙ্গবন্ধুর বাড়ি। দেখুন গাইস কি অবস্থা হয়েছে, যে এগুলো ভেঙে একদম তছ নস করে ফেলছে। আমরা আজকে এখান থেকে ঘুরে আসি। এই যে গাইস দেখুন, এ হচ্ছে সেই বঙ্গবন্ধুর বাড়ি। দেখুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আব্বুর বাড়ি এটা, দেখুন। আর হচ্ছে এই যে এই একটা দেখুন
দেখুন, এই জায়গা পুরো আগুন ধরে দিয়েছে, দেখুন।
গাইস আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে বিল্ডিংটা ভিজিট করবো। এই যে দেখুন এই সাইডটা দেখুন, নিচতলা অবস্থা খুবই খারাপ, একদম পুরে ছাই হয়ে গেছে, মানে ইট পাটকেল যা ছিল ইটা মিটা, তারপরে এই যে একটা রুম দেখুন অবস্থা খুবই খারাপ। আর আমরা এখন গাইস উপরে যাব, উপরে গিয়ে আমরা ভিজিট করে দেখবো আসলে কি অবস্থা উপরে। চলুন। আর গাইস ওই যে ওই সাইডে যে বিল্ডিংটা ওইটা নতুন হয়েছিল, ওই বিল্ডিংটাও ছাড় দেয় নাই। দেখুন ওই বিল্ডিংটা অবশ্যই নতুন করার কারণে ওইটাকে তেমন ভাঙতে পারে নাই। আর গাইস মেন হচ্ছে এই যে এই সাইডটা, আমরা এই যে দুই তলায় চলে এসেছি। আর দুই তলার অবস্থা খুবই ভয়াবহ ভয়াবহ অবস্থা। দেখুন দেখুন গাইস এখানে দুই তলার অবস্থা খুবই ভয়াবহ। আপনাদেরকে দেখাচ্ছি। আসলে স্বৈরাচারিত্ব করলে আসলে জীবনে আপনি যতই মানুষের ভালো করেন, একবার যদি আপনি মানুষের খারাপ করেন তাহলে আপনার পরিণতি এমন হবে। আর আমরা এখন দেখতেছি অনেক দলের লোকজনে এই খারাপভাবে ব্যবহার করতেছে মানুষের সাথে। দেখুন এদের কাছ থেকে আসলে শিক্ষা নেওয়া উচিত। এই যে এই সিঁড়িতেই বঙ্গবন্ধুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল 15ই আগস্টে। সে আজকে স্মৃতিটা স্মৃতি রয়ে গেল। দেখুন কি অবস্থা গাইস। আর ওই যে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটারও শেষ পরিণতি কি অবস্থা হয়েছে। আমরা জীবন আপনারা যাই করেন মানুষের সাথে স্বৈরাচারিত্ব করবেন না, তাহলে আপনাদের পরিণতি এমন হতে পারে। অনেক রাজনীতিবিদরা দেখতেছি এখন উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে।
তারপরে দেশের অনেক ক্ষতি করতেছে, চাঁদাবাজি করতেছে। আপনাদেরও সময় আসবে, তখন আপনারাও পালানোর জায়গা খুঁজে পাবেন না তাদের মতো। তো আপনারা সবাই নিজেদেরকে সংশোধন করে নেবেন। এটা দেখে আপনারাও উপলব্ধি করবেন যে আমাদেরও টাইম আসবে, আমাদেরও বাড়িঘরের এই অবস্থা হতে পারে, হাল হতে পারে। আজকে Bongobondu স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, যেই Bongobondu স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, সেই বঙ্গবন্ধুর বাড়ি আজকে তছ নছ হয়ে গেছে। কেন হয়েছে? তার মেয়ের জন্য, তার মেয়ের জন্য হয়েছে। দেখুন একটা স্মৃতি, এটা হচ্ছে Bongobondu, এটা বঙ্গবন্ধুর বাড়ি, এটা হচ্ছে একটা স্মৃতি, এটা ছিল একটা স্মৃতি। Bongobondu হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যে ভূমিকা রেখেছিল, সেই ভূমিকা আজকে শুধু তার মেয়ের জন্য সব কিছু ধ্বংস হয়ে গেল। দেখুন, আপনারা যারা ভাবতেছেন আপনারাই নেতা, আপনারাই ক্ষমতাবান, আসলে এই পৃথিবীতে মহান আল্লাহ ছাড়া কোনো ক্ষমতাধর ব্যক্তি নাই। আর আপনারা যতই ক্ষমতা দেখান, কামানের বুলেটের ক্ষমতা দেখান, আসলে বুলেট আপনার কয় কোটি আছে? ওই বুলেটের সামনে বুক পেতে দেওয়ার মতো হাজার হাজার কোটি কোটি মানুষ আছে। তো আপনারা যারা এই দেশকে নিয়ে অশান্তি সৃষ্টি করতেছেন আর এই দেশকে নিয়ে কথা বলতেছেন, তারা একবার ভেবে চিন্তে দেখবেন, কারণ এই দেশটা জনগণের দেশ, এই দেশটা সবার দেশ, শুধু একা আপনার নয়। আর আপনারা যারা চাঁদাবাজি করতেছেন, দুর্নীতি করতেছেন, মানুষের টাকা মেরে মেরে খাচ্ছেন, দেখবেন আপনাদেরও সময় আসবে। একটা কথা আমি বলে রাখি, শেখ হাসিনা চলে গেছে ঠিক আছে, কিন্তু সে কিন্তু আরো 20 বছর পরও আসতে পারে। এই যে আপনারা যে বাড়িঘরগুলো ভাঙছেন, তারপরে এলাকায় এলাকায় দুর্নীতি চাঁদাবাজি করতেছেন, মানুষের বাড়িঘর হামলা চালাচ্ছেন, ছাত্র জনতার নাম দিয়ে কিন্তু অনেক দলের লোকজন বিভিন্ন বাড়িতে গিয়ে হামলা চালাচ্ছে, বিভিন্ন নেতাকর্মী বাড়িতে গিয়ে হামলা চালাচ্ছে, এটা ছাত্র জনতার নাম দিয়ে। এটা কিন্তু এই যে হাজার হাজার ভিডিওগুলো যে অনলাইনে ছড়ায় পড়তেছে, নিউজে বলতেছে, এগুলা কিন্তু আপনারা পরে বুঝতে পারবেন, এগুলা কিন্তু সবাই কালেক্ট করে রাখতেছে। তো আপনারা যারা ছাত্র জনতার নাম দিয়ে এই যে আকামগুলো করতেছে অনেকে দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, এগুলো কিন্তু হিসাব দিতে হবে। আবার আমি একটা কথা বলে রাখি, শেখ হাসিনা চলে গেছে ঠিক আছে, তার দলের লোকজনও চলে গেছে ঠিক আছে, কিন্তু আগামী 20 বছর পর হলেও শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে। আর আসলে সে কিন্তু 50 বছর পর হলেও তারা ক্ষমতা একবার না একবার আসবে। তখন আপনারা কি করবেন?
বসতে 70 হয়ে গেছে, 50-এর উপরে 100 পার হয়ে যাব।
বলেন তখন আপনারা কি করবেন? তখন তো আপনাদের বাড়িঘরের এই অবস্থা হবে। তো আমরা এই বাড়ি থেকেই শিক্ষা নিতে পারি, আমরা স্বৈরাচারিত্ব করব না, মানুষের জানমাল নিয়ে খেলা করব না, চাঁদাবাজি করব না। গাইস, এখন আমরা এখান থেকে dhanmondi লেকে যাব, আর আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখুন গাইস, এই হচ্ছে বাড়ির অবস্থা। দেখুন, জীবনে যতই পাপ করেন এই পাপটা আর করবেন না। গাইস, আমরা চলে আসলাম, আর আমরা 32 নাম্বার থেকে এখন হচ্ছে আমরা ইয়েতে যাচ্ছি। আমরা লেকের ভিতরে ঢুকে পড়লাম। 32 নাম্বার দেখাইছিলাম আপনাদেরকে। আর দেখুন এখানে কত পরিষ্কার পরিচ্ছন্নতা, আর লেকের যে ব্রিজটা দেখুন কত সুন্দর। তো আপনারা যারা আসবেন লেকে ঘোরার জন্য অবশ্যই এখানে একটু নিরাপত্তাটা একটু বেশি যে অন্যান্য জায়গা থেকে। আর লেকে দেখুন, কিছুদিন আগেও দেখছি এখানে কচুরি পানায় একদম ভর্তি ছিল, আর এখন দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখুন গাইস, এ হচ্ছে লেকের অসাধারণ দৃশ্য, আর জোস লাগতেছে ভিউটা। গাইস, লেকে আস্তে আস্তে দেখতেছি, এই দেখুন একটা পাখির বাসা এখানে, এই যে এখানে কেউ হাড়ি বসায় দিছে পাখি থাকার জন্য। এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ। গাইস, আমরা লেকে অনেকক্ষণ ঘুরলাম, আর লেকে ঘুরে ঘুরে এখন আমরা চলে যাচ্ছি। আর লেকের ভিউটা দেখেন আপনারা, অসাধারণ একটা ভিউ। আর আপনারা যারা লেকে আসবেন অবশ্যই লেকে আসবেন, আর লেকে তেমন কোনো সমস্যা নাই, কারণ
যা যা আসবেন প্রোটেকশন নিয়ে আসবেন, প্রোটেকশন ছাড়া কেউ আসবেন না।
প্রোটেকশন লাগবে না গাইস। এখানে হচ্ছে লেকে তেমন সমস্যা নাই, এর জন্য আপনারা যারা যারা আসবেন আসবেন।
গাইস প্রোটেকশন ছাড়া কেউ আসবে না, ভুলে আসবেন।
আর লেকের ভিউটা দেখেন গাইস, অসাধারণ। ওই
কি
জোস লাগে, জোস।
অ্যামাজন লাগে না?
হ্যাঁ গাইস, দেখলেন তো লেকের ভিউ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে, আর আপনি যদি কিছু বলেন ভাই, বলেন।
যারা কাপিল আছেন ভাই, প্রোটেকশন ছাড়া আসবেন।
হ্যাঁ বেয়াদব ভাই। গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ও যা বলছে
গাইস সাবস্ক্রাইব করে লাভ নাই তো, গাইস সাবস্ক্রাইব করে লাভ নাই, আপনি তো ব্যথা করে হলুদ দেয় ভিডিও স্কিপ করে দিবেন তাইলে হইব।
গাইস, আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। আর নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।